মুই আজ এই বাতি দিয়ে জলবা নাকছং।
ও, বাতি জ্বলবার ধরি ফোন লাগছে নাকি?
মধ্যটা চিপে নাকছং। হ্যালো।
হ্যাঁ।
কাই?
মুই মানুষ।
হ্যাঁ?
মানুষ।
মানুষ কাই মানুষ?
কাক ফোন করলেন তা কবেন তো?
কই মুই ফোন করলাম?
ও, তোমার ফোন করেন নাই?
না।
এলা মোর মোবাইল তাহলে ক্যাংগুরি ফোন আসিল কন তো, ইলে কাণ্ড নয়। কি হবে তাহলে এইবার কন তো?
না।
মোর মোবাইল তাহলে খারাপ হয়েছে এলা।
ঠিক।
হ্যাঁ, কোম্পানি থেকে তাহলে ফোন করছেন তোমার না? কন কিসের জন্য ইয়া, কোনো লোন টোন দিবেন নাকি?
হ্যাঁ, মুই আজ এই বাতি দিয়ে জলবা নাকছং।
ও, বাতি জ্বলবার ধরি ফোন লাগছে নাকি?
মধ্যটা চিপে নাকছং।
ও, এলা তাহলে কি হবে কন তো? থানার থেকে ফোন করেন নাই তো ফির তোমরা? মোক ফির ধরবেন না তো?
হ্যাঁ।
এলা আপনার ফোন লাগছে, তাহলে বুদ্ধি। এলা কাটমো কং করি, এলা?
হ্যাঁ।
ফোন কেং করি কাটমো, এলা বুদ্ধি কন তো? তোমার বাড়ি কোটে? হ্যাঁ?
আমার বাড়ি।
হ্যাঁ?
তুই কাটো, কি করো?
কাটবেন তো, কি কং শোনো।
হ্যাঁ, কন।
তোমার বাড়ি কোটে তা কবেন তো?
আমার বাড়ি? বাড়ি কি আছে, ছোট বোয়ালমারি।
এ, ছোট বোয়ালমারি, এটা তো চেনা চেনা লাগবেন সে।
হ্যাঁ?
চেনা চেনা লাগবেন সে, এলা। ছোট বোয়ালমারি, ছোট বোয়ালমারি, চেনা চেনা লাগবেন। তোমার ওটা কি SIR হবান সে?
হ্যাঁ?
তোমার ওটা কি SIR হবান সে?
হওয়াই বুঝি শেষ।
হওয়া শেষ। এলা আমার এটে যে এলা আইসি নাই, আমার যে ফির পশ্চিমবঙ্গত বাড়ি, ওয়েস্ট বেঙ্গলত বাড়ি আমার। অত দেখো, এলা কি হবে তাহলে?
তোমার কথা।
কাটি দেন কেং করি ফোনটা, দেখো তো কি যন্ত্রণা নয়।
ফোন না কেন করি? থাকেন তা মুই কাটি দেন।
কাটবেন তো, কি কং শোনো।
এখন।
আরে মুই মোবাইলের লাইটটা জ্বলবার ধরি তোমার তো ফোন নাগালে না, এলা মুই তো ফির মোবাইল টিপের পাং না, মুই তো ফির আব্বার মোবাইল বলাইছং। এলা তোমার যে ফোন করছেন মোক যদি এলা ডাঙায়। হ্যাঁ?
কাইতে বাল কন না কেন?
হ্যাঁ, অমন করি কথা কন কে? মুই ছাওয়া মানসি, মোর 9 বছর বয়স। মোর 9 বছর বয়স, খালি মোর এলাং দাঁত পড়িল পরশু দিন একটা, বুঝলেন?
এই, মুই না জানা রে। কোটে যায় ফোন না, কোটে কি হইছে?
কাণ্ড।
আর যাও।
মুই আজকে দিল্লি যাই আজকে মুই।
মোক দিল্লি পাঠার টিকিট আর তোমার কাটেন নাকি কন তো?
হ্যাঁ?
দিল্লি যাম মুই, ওই টিকিট দেন তো ওখান। আব্বা যদি এলা ডাঙায় ধরি, তোমার ফোন করছেন।
দিল্লি?
না, মুই দিল্লি যাই, মানে তোমার ফোন করছেন না, যদি এলা আব্বা দেখে যে কাও ফোন করছে, তুই কি আর ফোন তুলছিস, যদি এলা ডাঙায় ডাঙায় ধরি, মুই দিল্লি যাই, মোক ওখান টিকিট বানিয়ে দাও। ও কায় তোমরা ফিরলুম না।
কি কবি, হে, হে? তুই কি কবি? কাটি গেল।
তোর মোবাইল মারি কোটে কবেন তো?
হ্যাঁ?